আমরা বললাম রব্বুল আলামিন ঈমানের দাবি করলেই হবে না, পরীক্ষা করা লাগবে। তার কারণ কি? প্রথম কথা, তাহলে কি ঈমানের দাবিতে সত্যবাদী মিথ্যাবাদী হওয়ার সুযোগ আছে না নাই? চারিদিকে তাকায় দেখেন, কারো ইমানের দাম তাকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছে, আর কারো ইমানের দাম একই ইমানের কারণে পাঁচতলার মালিক হয়েছে। আপনাদের কথা কই না, আলেমদের কথা কই, সাধারণ পাবলিকের কথা কই না। এই কোরআনের ব্যাখ্যা করতে যায় কত আলেম আজ জেলখানায়, কত আলেম ফাঁসির মঞ্চে ঝুলতেছে। আবার এই কলেমার দাওয়াত দিয়া আমার মতো অনেক হুজুররা বিল্ডিং এর পরে বিল্ডিং, টাকার পরে টাকার মালিক হয়েছে। কারণ কি? কারণ হচ্ছে এইখানে ইমানের দাবিতে সত্যবাদী অথবা মিথ্যাবাদী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার লোকেরা শোনো, ইমানের দাবিতে কেউ আছে সত্যবাদী আর কেউ আছে মিথ্যাবাদী। وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরাতুল বাকারার 8 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মানুষের ভিতরে কিছু মানুষ আছে যারা বলে আমরা ঈমান আনলাম আল্লাহ এবং আখিরাতের উপরে। কার কথা? কার কথা? আল্লাহ বললেন মানুষের ভিতরে কিছু মানুষ আছে যারা দাবি করে আমরা ঈমান আনলাম আল্লাহ এবং আখিরাতের উপরে। ওরা এই দাবি করে, কিন্তু আমার আল্লাহ বলছেন ওয়ামা হুম বিমুমিনিন, ওরা ঈমানদার নয়। ভাই বিপদ আছে না নেই? একটু খেয়াল করেন ভাই, একটু ভাবেন, একটু ভাবেন, একটু মেমোরিটারে কাজে লাগান, একটু কলবটারে কাজে লাগান। আপনি বলেন আমি আল্লাহ বিশ্বাস করি, আমি আখিরাতে বিশ্বাস করি, আর আমার আল্লাহ বলে ওমা হুম বিমুমিনিন, ওরা ইমানদার নয়। তাহলে এইবার কি হবে? এবার কি হবে বলেন? আমরা বললাম রব্বুল আলামিন, তাহলে ইমানদার কারা? ইমানদার কারা বলেন? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ইমানদার কারা? ইমানের ব্যাখ্যা কি হবে তাহলে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন শোনো তাহলে, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ।
উলাইকা হুমুস সাদিকুন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনুল কারীমের 49 নম্বর সূরা, সূরা হুজরাতের 15 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুন, নিশ্চয় তারাই হচ্ছে ঈমানদার। ঈমানদারের পরিচয় দেওয়ার আগে আল্লাহ ইন্না ব্যবহার করেছেন, নিশ্চয়তা বিধান করে বলতেছেন, অবশ্যই, নিশ্চয়ই, নিশ্চিতভাবে ওরাই ঈমানদার। কারা? আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহ এবং তার রাসূলের উপরে যথাযথ ঈমান আনে। সুম্মা লাম ইয়ারতাবু, ঈমান আনার পরে আর সন্দেহ পোষণ করে না। ঈমান আনার পরে সন্দেহ, ঈমান আনার পরে যে সন্দেহ করে না তার প্রমাণ হচ্ছে ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, তারা তাদের জীবন আর তাদের মাল দিয়া আল্লাহ রাস্তায় লড়াই আর সংগ্রাম করে। ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় লড়াই সংগ্রাম করে নিজেদের জীবন আর নিজেদের মাল দিয়া। উলাইকা হুমুস সাদিকুন, আর ইমানের দাবিতে ওরাই হচ্ছে সত্যবাদী। কার কথা? কার কথা? জিয়াদির কথা? জিয়াদির বাপের কথা? কার কথা? আল্লাহ বলে নিশ্চিত ইমানদার তারা যারা আল্লাহ রসুলের পরে ইমান আনে, আনার পরে আর সন্দেহ করে। আমাদের সন্দেহ আছে না নেই? আছে না নাই? আছে, আছে। সন্দেহ নাই কে বলছে আপনার? আপনার সন্দেহ আছে, আপনি সন্দেহ পোষণ করেন ইসলাম পরিপূর্ণভাবে মানলে পরে আমার ব্যবসা চলে না, ইসলাম পরিপূর্ণভাবে মানলে পরে আমার চাকরি থাকে না, ইসলাম পরিপূর্ণভাবে মানলে আমার সমাজ থাকে না, ইসলাম পরিপূর্ণভাবে মানলে আমার আত্মীয়তা থাকে না। আছে না নাই? আছে। এইগুলার প্রমাণ দিতে গেলে দীর্ঘ সময় দরকার, ওদিকে যাবে না, ছোট্ট একটা উদাহরণ দিলাম। আপনি মনে করেন রিজিকের মালিক হচ্ছে টাকা, টাকা ছাড়া খাবার হয় না, টাকা ছাড়া ক্ষুধার্ত থাকা লাগে। এজন্য ওই টাকা আয় করার জন্য, ওই সম্পদ আয় করার জন্য আপনি মনে করেন আমার 50,000 টাকার ব্যবসা, কিন্তু এই 50,000 টাকার ব্যবসায় আমার হবে না, আমার আরো 1 লাখ টাকার ব্যবসা করা দরকার। সেজন্য বিভিন্ন সমিতি থেকে, বিভিন্ন ব্যাংক থেকে সুদে টাকা নিয়ে ব্যবসা বড় করেন, আছে না নাই? আর তখন বলে একটু একটু সুদে টাকা না নিলে কি ব্যবসা করা যায় নাকি? হুজুররা তো বোঝে না ব্যবসার কি জ্বালা, ওজন্য সুদের বিরুদ্ধে ওয়াজ করে, আছে না নাই?
এই যে সন্দেহ করছেন, আপনি সন্দেহ করছেন যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করলে পরে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়া যায় না, সুদ বর্জন করলে পরে অর্থনৈতিক নিরাপত্তা পাওয়া যায় না। এই যে আপনার সন্দেহ শুরু হয়েছে, আবার সন্দেহ করে আমি যদি কোরআনের আইন বাস্তবায়ন করবার জন্য, আমি যদি ইসলামী আইন বাস্তবায়ন করবার জন্য যদি লড়াইয়ের সংগ্রামের ময়দানে হাজির হই, আমার যে কোনো সময় মামলা হবে, যে কোনো সময় ক্রস ফায়ার, যে কোনো সময় ফাঁসির মঞ্চে ঝোলা লাগবে, যে কোনো সময় গুম হয়ে যেতে পারি, যে কোনো সময় আমার চাকরি চলে যেতে পারে, যে কোনো সময় আমার ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য কেড়ে নিতে পারে। এজন্য একটু সাবধানে, যেদিকে বৃষ্টি পড়ে ওই দিকে ছাতা ধরা লাগে। কথা কয় না, কথা কয় না। আমি অনেক আলেম পাইছি যারা আমাদেরকেও ওয়াজ করে, তোমরা কি বোঝো না হেকমতের সাথে কথা কওয়া লাগে। আমি কইলাম ভাই হেকমতটা কি? কয় হেকমত হচ্ছে যেখানে যেমন সেখানে তেমন আলোচনা করা লাগবে। কথা কয় না, আছে না নাই? এটা হচ্ছে হেকমতের সবচাইতে ভুল ব্যাখ্যা। হেকমত মানে হচ্ছে যত কৌশলেই বলা যায় সত্য কথাটা বলাই লাগবে। আর এরা বানাইছে সত্যটাকে আড়াল করে চলার নাম। আপনাদের এলাকায় কি মাছ বলে জানো? ওই যে কাদার মধ্যে থাকে কিন্তু গায়ে কাদা লাগে না, বাইন মাছ। আমাদের গ্রাম্য এলাকায় কয় তোড়া মাছ, বাইন মাছটাই সঠিক। এইরকম বাইন মাছ মার্কা কিছু আলেম ওলামা বর্তমানে সমাজে আছে না নাই? আছে না নাই? সরকারের দালালি করে, বিভিন্ন মাজার খানকার দালালি করে নিজেদের পকেট ভরে সাধারণ জনগণকে ধোকা দিয়া বোকা বানানোর মতো এরকম জাহেল আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমান আনার পরে আর সন্দেহ পোষণ করে না। ইসলামী আন্দোলন করলে পরে, কোরআনের বিধান বাস্তবায়ন করার জন্য চেষ্টা করলে পরে যে কোনো সময় আমাকে ব্যান করে দেয়া হতে পারে, আমাকে নিষিদ্ধ করা হতে পারে, ক্রস ফায়ারের আসামি হয়ে যেতে পারি, ফাঁসির দড়িতে ঝোলা লাগতে পারে। এই জন্য একটু বেকা রাস্তা দিয়ে বাইন মাছের মতো চলো। কথা কয় না রে? এরা সন্দেহ পোষণকারী। এরা কি? এরা কি? এর প্রমাণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা ইমানদার ওরা ঈমান আনার পরে আর সন্দেহ পোষণ করে না। তার প্রমাণ হচ্ছে ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ।
ওরা সন্দেহ পোষণ করে না, তার প্রমাণ ওরা ওদের মাল আর ওদের জীবন দিয়া আল্লাহ রাস্তায় লড়াই আর সংগ্রাম করে। যারা সন্দেহ না কইরা নিজের মাল আর জান দিয়া যারা আল্লাহ রাস্তায় লড়াইয়ের সংগ্রাম করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে সার্টিফিকেট দিচ্ছেন, ওদের চরিত্রের সার্টিফিকেট দিচ্ছেন। কাদের? ও ইমানদারদের। ওই ইমানদারদের চরিত্রের সার্টিফিকেট আমার আল্লাহ দিচ্ছেন। আপনার মতো কোনো চেয়ারম্যান, কোনো মেম্বার, কোনো টিওনো আপনার চারিত্রিক সার্টিফিকেট দিচ্ছে না। কারণ দুনিয়ার সমাজের যেই চারিত্রিক সনদ, ওইটার মধ্যে যত ভেজাল, অত ভেজাল আর কোনোটার মধ্যে নাই। কথা কয় না, কথা কয় না। একটা সন্ত্রাসী, একটা গাঁজাখোর, একটা মদখোর আছে না নেই? একটা ইভটিজিংকারী, একজন হত্যাকারী, সেও যায় কাউন্সিলে, যায় কয় চেয়ারম্যান আমার একটা নাগরিক সনদ, একটা চারিত্রিক সনদ লাগবে। চেয়ারম্যান তাকায় দেখে ওই তো সেই বল্টু মিয়া, যে আমার ভোটের সময় অমুক কেন্দ্র একা দখল করে আমার বাক্সে অবৈধ সিল ঢুকাইছিল। কথা কয় না পাবলিক। চেয়ারম্যান তখন ওরে কয় না যে তুই সচিবের কাছে যা, বরং চেয়ারম্যান সচিব, এই সচিব এদিক তাড়াতাড়ি তাড়াতাড়ি, বল্টু মেয়ে আসছে দেখো না, বেটা চা খাওয়া তাড়াতাড়ি নিয়ে চরিত্র সনদ লিখিতে ঘষা ঘষ। ও চরিত্র ভালো, ও অমুক ভালো, তমুক ভালো, ও গোষ্ঠী শুদ্ধ সব ভালো। আছে না নাই? কথা কয় না রে। আবার যখন আলেম যায়, যখন মসজিদের ইমাম সাহেব যায়, যায় না, যায় না, যায় না। এটা গল্প মনে পড়ে গেছে, বলবো?
বলেন।
আমি সময়ের দিকে বারবার তাকাচ্ছি, কয়টা বাজে? ও মোর সুবহান আল্লাহ রে, 12টা পার। না, আমি তো আপনাদের 12টা বাজাতে চাইনি, আপনাদের না ঘড়ির। কারণ আমার দাওয়াত করেছেন কয় তারিখে? এখন ক তারিখ? তা আমি আর ওয়াজ করবো কে? কথা কন। এখন যদি ওয়াজ করি 12 তারিখের হাদিয়াও দেয়া লাগবে, 13 তারিখের হাদিয়াও দেয়া লাগবে, পারবেন? কয় হুজুর আপনার আল্লাহর কিরি লাগে, বাদ দিয়ে বাড়ি চলে যান, আমাদের বিপদে ফেলেন না। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, নীলফামারীর এক ঘটনা বলতেছি। আমি ওই এলাকায় বেশ মাহফিলে যাই, বেশ আগে থাকতে 12 সাল থেকে ওইদিকে বেশ একটা পরিচিতি আছে আমার, আলহামদুলিল্লাহ। রংপুর আর রাজশাহী বিষয়ে আমি মাহফিল বেশি করি। তো এখন গেছি, এখন ওই ইমাম সাহেবের সাথে আমার সম্পর্ক ভালো, ওনার মসজিদের উদ্যোগেই মাহফিল। এখন হন্তদন্ত হয়ে আমি গেছি ঈশার নামাজের সময়, অনেক পরে আমার কাছে এসে হাজির হয়েছে। আমি বলতেছি কি ব্যাপার ভাই, আপনি তো সারাদিন আমার ফোনও করেন নাই, অন্য লোকে ফোন করে আপনার সাথে দেখাও নাই, সম্পর্ক যেহেতু ভালো, বন্ধু মানুষ।
এখন ও এসে কয় আপনি চুপ করেন দিনি, আমি আমার যন্ত্রণায় আছি, আমার মনে হচ্ছে যে আমার নিজের গালে আমি চড় মারি। আমি কইছি খোদারে, আমি কার কাছে কি বলতেছি, তো বিপদ, আরো বিপদ। বসে বসে শান্তি পাচ্ছে না, একবার বসে একবার ওঠে। আমি কাছে ডেকে নিয়ে বলি, কাছে নিয়ে বসাইছি জোরে জোরে, কি হয়েছে রে ভাই, এরম করেন কে, ভাবির সাথে গ্যাঞ্জাম করে? না রে ভাই। তাইলে কি কমিটির সাথে গ্যাঞ্জাম, চাকরি থাকবে না? কাছে এই সমস্ত কথা কয়েন না। আমি তো হয়েছে এটা কি? তো তখন একটু শান্ত হয়েছে। কয় ভাই রে, সে সকালবেলা গেছি। কয় কেন? আমি বলছি কেন গেছেন? কয় ভাই জীবনে কোনোদিন হজ করব এই স্বপ্ন এই কল্পনা জীবনে কোনোদিন করি নাই, কিন্তু এই দিন জুমার দিন আলোচনা করবার পর আমার এক মুসল্লি হজে যাবে, এখন ওর দয়া হয়েছে, ও কয় যে হুজুর আমি তো ইসলাম ভালোটা জানি টানি না, তা আপনি আমার সাথে চলেন হজ করতে, যা খরচ লাগে আমি দেব। কয় এই ঘোষণা শুনে আমি তো মনে করলাম যে আমি এখন চৌট আসমানের উপর দিয়ে হাঁটতেছি। কথা ঠিক কি না? কয় কি করা লাগবে? কয় তাহলে পাসপোর্ট করা লাগবে, ভিসা করা লাগবে। তো কি লাগবে তাহলে? কয় তাহলে আগে চারিত্রিক সনদ আর নাগরিক সনদ লাগবে। কই গেলাম, আগের দিন যেয়ে পাই নাই, আজকে গেছি, আজকে আমার মাহফিল আপনি আসবেন এটা আমি জানি। সকাল 10টার সময় গেছি, যাইয়া কয় দাঁড়াই আছি, চেয়ারম্যান আসে না। আমি কই কে রে চেয়ারম্যান আসে না কে? কয় আসবে আসবে। 11টা বেজে যায়, চেয়ারম্যান আসে না। আমার এদিকে বাজার করা লাগবে, মাহফিল দেখা লাগবে। আমি কই কি হয়েছে চেয়ারম্যান আসে না কেন? করে ভাই আসবে, আপনি হুজুর মানুষ জানেন না ফানেন না, আন্দাজে চেঁচামেচি করতেছেন কেন? কয় কি জানি না। কয় মনে হয় আজকে লাল পানি নীলে পানি একটু বেশি খাইছে, ঘুমিতে উঠে দেরি হচ্ছে, দেরি করেন। কয় আমি ঘুরে ঘুরে কই কি রে চেয়ারম্যান আবার লাল পানি নীলে পানি খায়, তার মানেটা কি? পরে কয় আপনি হুজুর মানুষ অত বোঝার দরকার নেই, চুপ করে বসেন। কয় 12টার পরে চেয়ারম্যান আসলো, তাকাই দেখি চোখ মুখ সব লাল, এরকম ফুলে ফুলে রয়েছে। তখন আমি বুঝলাম লাল পানি কাহাকে বলে, কত প্রকার। কয় কাছে যে দাঁড়ালাম, এখনো মুখ থেকে মদের গন্ধ বেরোয়। আমি দিলাম আমার এইটা সামনে, সে সিগনেচার করবে তার আগে আমার তাকাই দেখে, কয় মেম্বারের কাছ থেকে বলে আসছেন, তার মানে আমারও ভালো চেনে না, মেম্বার সার্টিফাই করলে আমার চারিত্রিক সনদ দেবে। কই ভাইরে তখন থেকে কলজের মধ্যে জ্বালা হচ্ছে যে আমি ইমাম, আমার এত বাছাই করে তারপরে ইমাম নিয়োগ করছে, কথা ঠিক কিনা? ও চুরি করে কিনা, মদ খায় কিনা, ঘুষ খায় কিনা, মিথ্যা কথা বলে কিনা, তারপরে হচ্ছে ইসলাম মানে কিনা, বউ পর্দায় থাকে কিনা, ও পরকিয়া করে কিনা, ঠিক কিনা? এইগুলা করলে কি ইমাম রাখবেন? ওরে রাখবেন? তো সমাজের সাধারণ জনগণ সার্টিফিকেট দিয়েছে ইমাম সাহেব হচ্ছে এই এলাকার মধ্যে সবচেয়ে ভালো, তাই ওর পিছনে নামাজ পড়ে। কথা কয় না? কয় আর আমার চারিত্রিক সনদ আমি নিলাম একজন মদখোরের কাছ থেকে। আমার কয় ভাই এত রাগ হচ্ছে, যদি হজের ব্যাপার না হইতো তা আমি জীবনে কোনোদিন চারিত্রিক সনদ নিতে যেতাম না। ব্যাপারটা আসলে তাই কিনা বলেন তো? আজকে সমাজের চিত্র তাই কিনা? কিন্তু রব্বুল আলামিন ইমানদারের চারিত্রিক সনদপত্র দিচ্ছেন ইমানদারের কে?
কথা বুঝেছেন তো? ইমানদারের চারিত্রিক সনদপত্র কে দিচ্ছে? কে?